নববর্ষ উপলক্ষে সবাইকে শুভেচ্ছা। আজ ২রা বৈশাখ আমাদের ঢাকেশ্বরী মন্দিরে নববর্ষ মেলার আয়োজন করা হয়েছে এবং এই আয়োজনে অনেকেই এসেছেন। খুব সুন্দর মেলা বসেছে। মেলা প্রাঙ্গণে অনেক কিছু মেলা বসছে। এখানে সবাই নিজের যার যার আনন্দ মতো মেলা করছে। এই মেলাতে সবাই আনন্দ উপভোগ করছে পয়লা বৈশাখে। সবাই যার যার মতো করে যে যে অবস্থানে আছে সবাই চলতেছে। আমাদের আজকের এই ব্লগটা শুধু মেলা প্রাঙ্গণ উপলক্ষে। এখানে মেলার অসীম ধরনের বিক্রেতারা চলে আসছে। তো দেখতে পাচ্ছেন যার যার মেলায় অবস্থানরত প্রত্যেকেই প্রত্যক্ষদর্শী দর্শনার্থী এসে ভিড় জমিয়েছেন। এখানে হচ্ছে মেলার পুজোর সামগ্রীগুলো বিক্রি হচ্ছে। এটা দেখতে পাবেন, সামনে থেকে দেখাচ্ছি। এই যে এখানে মেলার পুরো আয়োজন করা হয়েছে, এটা দেখাচ্ছি আমরা। খুব সুন্দর গহনাগাটি, অলংকার সামগ্রীও আছে। পুতুল মেলা এদিকে চলতেছে সব। মেলাকে কেন্দ্র করেই আমরা এখানে চলে আসছি। আমাদের মেলায় সমস্ত অনুষ্ঠান প্রেমী আছেন এদিকে সকলেই। হ্যাঁ, বাইরের দৃশ্য একটু আমি দেখাই। বাইরে থেকেও সবাই নববর্ষের পোশাক ধারণ করে চলে আসছে। মেলা ছবি ফটো সেশনও হচ্ছে এখানে। তো আমরা এখানেই অনেকেই আছি। এদিকেই বটতলার নিচে হচ্ছে ফটো সেশনের কাজ চলতেছে। সবাই ফটো তোলার জন্য ব্যস্ত, যার যার অবস্থান থেকে সুন্দর সুন্দর অভিনয় করছে। হ্যাঁ, আসলে মেলা দৃষ্টিটা আমাদের অনেক সুন্দর হয়েছে। চারিপাশে আকর্ষণ, খুব সুন্দর আকর্ষণ হচ্ছে। এটার নিচেই আমাদের মেলা প্রাঙ্গণ বসে আছে। তো যাই হোক, আশা করি আমাদের এই নববর্ষ উপলক্ষে আপনাদের বেশি কিছু তুলে ধরতে পারিনি, কিন্তু আপনাদেরকে নববর্ষের এই ক্ষণিক আনন্দটা দিতে পেরে আমি জানি না কতটুকু আপনাদের আনন্দ লেগেছে বা ভালো লেগেছে। সবাই এই দেশে অনেক বিশৃঙ্খলা পরিস্থিতির কারণে নববর্ষ সঠিকভাবে বা আগের মতো করে বাস্তবায়ন করতে পারতেছে না। কারণ এদিকে হচ্ছে এটা হচ্ছে আমাদের মন্দির প্রাঙ্গণ, মূল ফটক। হ্যাঁ, এদিকেও কিছু আছে, সবাই যার যার উপস্থান নিয়ে। হ্যাঁ, তো আমরা এই পর্যন্তই আপনাদের সাথে বিদায় নিচ্ছি। টাটা।